আমাদের ছাদের মানে টবের মধ্যে একটা লাউ হয়েছে, লাউ পাতাও হয়েছে। তো এই লাউটা মা এইমাত্র পেরে নিয়ে এসে আমার কাছে দিল, আমি একটু ভিডিও করলাম। এখন এটাকে নিয়ে গেল মা, দুই ভাগ করবে, এক ভাগ দিবে চারতলা আন্টিকে, আর বাকি অর্ধেকটুকু রান্না করে রেজা ভাইকে দেওয়া হবে এবং আমরা খাবো। আর সেটি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হচ্ছে। ছাদের এরকম লাউ ফ্রেশ চিংড়ি মাছ দিয়ে খেতে কতটাই মজা, সেটা মানে ফ্রেশ ফ্রেশ মনে হয়, তাই না? যাই হোক, লাউ রান্নার পাশাপাশি সুমি আবার জলপাই দিয়ে দেশি কি যেন বলে লতি, দেশি লতি টমেটো দিয়ে জলপাই দিয়ে রান্না করে নিচ্ছে। এবং লাউ পাতাও আগের দিন রাজা ভাই দিয়ে গেছিলো, তো সেটা আলু দিয়ে মানে নতুন আলু দিয়ে সিম দিয়ে ভাজি করা হবে। আর রাইস কুকারে মুরগির মাংস বসিয়ে দেওয়া হয়েছে নতুন আলু দিয়ে। তো আজকের প্রথম নতুন আলু দিয়ে মুরগির মাংস খাওয়া হচ্ছে। শীতের সবজি হিসেবে আলুর ক্ষেত্রে নতুন আলু এর কোনো তুলনাই হয় না, অন্যরকম একটা মজার, মানে এটা একটা আমেজ আমেজ একটা ব্যাপার, তাই না? শীতের সবজি, নতুন আলু, জানি না, আমার কাছে মনে হয়েছে, আমি একটু শেয়ার করলাম। তো দুই চুলায় দুইটা আর রাইস কুকারে তিন চুলায় বসিয়ে দেওয়া হয়েছে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। মা একটু ব্যাংকে গিয়েছে, তো আমি আবার যেটি করলাম, অর্ধেক রাজা ভাইয়ের জন্য যে বেড়ে নিয়েছি, আর অর্ধেকটুকু মানে বেশি অর্ধেকটুকু আমাদের সবার জন্য রেখে দিয়েছি। তো সুমিকে বললাম যে তাড়াতাড়ি করে আমাকে শাকটা ভাজি করে দেওয়ার জন্য। সকালের নাস্তা যেহেতু করে নিই, আমার ক্ষুধা লেগে গেছে, শাক ভাজি হলে আমি ভাত খেয়ে ফেলবো এরকম অবস্থা। তো সুমি তাড়াতাড়ি করে আমাকে লতিটা নামিয়ে দিয়ে শাক ভাজিটা করে দিচ্ছে। পরে আবার লতিটা একটু দমে নিয়ে আসছিল এই আর কি। শাক ভাজি এই যে নাড়াচাড়া করে দিচ্ছি আমি, আর লবণ দেখছিলাম, লবণটা একটু লাগবে। সুমি বলতেছিল যে নতুন আলু দিয়ে শাক রান্না করছে মানে ভাজি করছে, আলুটাকে গালিয়ে দিবে কিনা, বললাম ইচ্ছে। তো আবার এই আলুটাকে গালিয়ে দিচ্ছে, মানে থেতলে করে দিচ্ছে খুন্তি দিয়ে। আর হচ্ছে মা এই শাক ভাজিতে মানে সিম দেয়, তো সিম দিয়েই ভাজি করছে, আর জলপাই দিয়ে লতি। তো শাক ভাজির মধ্যে শুকনা মরিচ পোড়া কার না পছন্দ। ফার্স্টে আমি এই শুকনো মরিচটুকু নিয়ে ভাতের মধ্যে মাখিয়ে এত মজা লাগছে, মানে স্মেলটাই খুব মানে মজার একটা স্মেল। ভাজি টাজি দিয়ে খাওয়া শেষ, আমি এখন লাউ নিছি। ফ্রেশ লাউ না খেলে হয়, কাঁচামরিচ দিয়ে খেতে এই লাউটা কিন্তু অনেক মজা। আমি আর ভাত নিইনি। এখন রাতের ডিনারে আমরা যে চিকেনটা নিচ্ছি, মানে তখন আর চিকেন খাইনি, আমার আর খেতে ইচ্ছে করেনি। আর চিকেনের প্রতি আমার এমনিও নেশা কম, একমাত্র হারফি KFC BFC chicken fry ছাড়া নর্মালি চিকেন কুক আমার পছন্দ না। তো রাতের ডিনারে বাবা মা এখন খাবে, বাবা মার জন্য চিকেন আর সালাদ বানিয়েছে। তো আজকে আর শাকটা থাকলেও ওটা রাতে দেওয়া হয় না, রাতে আমরা শাক খাই না। তো যাই হোক, এবার এই খাবারগুলো থেকে গরম গরম দেখতেছো ভাপ উঠতেছে। এইরকম গরম গরম ভাপ ওঠা চিকেন এরকম আলু দিয়ে গরম ভাতের সাথে খেতে আমার ভালো লাগে। তাই রাতের ডিনারে আমি দেখো এক টুকরো মানে হাড় সহ চিকেন নিয়ে নিচ্ছি, ভাত নিচ্ছি, লেবু এবং পেঁয়াজ নিচ্ছি, কাঁচামরিচ নিব পরে। এই যে আলু, এখানে আবার নতুন আলুও দেওয়া হয়েছে, নর্মাল আলুও দেওয়া হয়েছে, মানে দুইটা কম্বিনেশন এই চিকেনটা করা হয়েছে। তো আজকে যেহেতু ফার্স্ট নতুন আলু খাচ্ছি এরকম চিকেন দিয়ে, খুব এক্সাইটেড ছিলাম। পরে মনে হলো একটা গলার টুকরো নেই, যদিও এটা আমি খাই না, কেন যেন হাড় খেতে ইচ্ছে করতেছিল বলে নিচ্ছি। কাঁচামরিচ নিয়ে আমি খেয়ে ফেলছি আমার খাবার। এবার আদনানের খাবার রেডি করতেছি। ওকে আজকে মাশরুম দিয়ে ভেজিটেবলস করে দিচ্ছি, কারণ ও আগের দিন বলছে আজকে মাশরুম এবং কর্ন দিয়ে ভেজিটেবলস করে দেওয়ার জন্য। তো এটা করলাম, সাথে বিফটা কীরকম ফ্রাই করে ভেজে দিচ্ছি, আর এটা দই দিয়ে খাবে। ডিফারেন্ট স্টাইলের বিফ ফ্রাই রেসিপি কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি, আর হচ্ছে গিয়ে এই সবজির রেসিপিটাও অলরেডি দেওয়া হয়ে গিয়েছে। তো যাই হোক, এভাবে করে আমি একটু খেয়ে দেখছিলাম যে কেমন টেস্ট হয়েছে। মাশাআল্লাহ, আমার কাছে ভালো লাগছে। স্পেশালি টক দই দিয়ে খেতে কিন্তু মজা লাগছে, এমনি এমনি তো অন্যরকম মজা, আর বিফ তো এমনিই মজা হয়। তারপর ডেজার্ট হিসেবে ওই যে আমি এটাও রেসিপি তোমাদের অলরেডি আপলোড করেছি, ওইভাবে করে ওটস রান্না করে দিয়েছিলাম। এই তো।